আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর, আপনার সহধর্মিণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তার কাছে গিয়ে শেয়ার করেন, কারণ আমি তাকে বানাইছি পেরেশানির সময় সান্ত্বনা দেওয়ার জন্য। আল্লাহর হাবিব বলেন, খাদিজা, লাকাদ খাশিতু আলা নাফসি, এ খাদিজা, কে যেন আমাকে এত জোরে চাপ দিল, আমার ভয় হয়, মনে হয় আমি বাঁচব না। দেখেন স্ত্রী কাকে বলে, এ মা বোনেরা ভালো করে শুনে রাখো, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহর হাবিবের সহধর্মিণী খাদিজা সান্ত্বনা দেয়া কয়, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা। আল্লাহু আকবার। এ আল্লাহর হাবিব, আল্লাহর কসম করে আমি বলতে পারি, না না, আপনার মতো মহামানবকে আল্লাহ কোনোদিন অপমান করবেন না। আমি অনেক বয়ানে বলি, সান্ত্বনা দিছে না কাটা গায়ে লবণ লাগাইছে? অল্প সময়ে 11টা পর্যন্ত মাহফিল অল্প সময় শেষ হয়ে যাবে। দেখেন না, কোনো ভূমিকা ছাড়া সরাসরি আয়াতের তর্জমায় চলে গেছে, যেহেতু সময় শর্ট। আর স্বাভাবিকভাবে আবে জমজম খুরদা বুদ, আবে সুরা কাইব, বাদশাহী করদাবুদ, পাসে বানি কাইব। এত উচ্চাঙ্গের আলোচনা শোনার পর আপনারা যে বসে আছেন এই রেতাজ দরবার, আল্লাহর দরবারে হাজার শুকর, কথা বলেন ঠিক কিনা? আমার মতো একজন নালায়েকের কথা শোনার, এই জন্য আমি টাইম বেশি নিব, বিষয়বস্তুটার সাথে সরাসরি আমি আলোচনায় গেলাম। বলতেছেন যে কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আমি তো আল্লাহর কসম করে বললে হানেস হব না, ওগো আল্লাহর নবী, আপনার মতো মহান আল্লাহ কোনদিন অপমান করবেন না। আমাদের ম্যাডাম, বর্তমান ম্যাডাম, আপনার যদি কোনো বিপদ হয় রাস্তাঘাটে, বিপদ যদি রাস্তাঘাটে হয় আর ঘরে যদি আইসা যে আব্দুল আম্মা মোবাইলে তো নিয়ে গেছে, ভালোই ভালোই, তোমার মোবাইল নিব না তো কার মোবাইল নিব? তুমি তো একটা আলা বলে, তুমি তো একটা মগা, মানে সুযোগ পায়া যা ওয়াজ করা কথা।
উচিত ছিল কি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যেইভাবে আল্লাহর নবীকে সান্ত্বনা দিলেন, আমাদের মা বোন যারা, আল্লাহর নবীও তো স্বামী ছিলেন, খাদিজা ছিলেন স্ত্রী, আপনিও তো স্ত্রী, আপনার স্বামী বিপদে পড়ছে, আপনি তাকে সান্ত্বনা দেয়া বলেন টেনশন করেন না, আপনি যেহেতু কোনো সমস্যা হয় নাই, আপনার শারীরিকভাবে কোনো আঘাত পান নাই, কত মোবাইল আসবে আর যাবে, কোনো টেনশন করেন না। দেখো কই যে এই যে মোবাইল চোর বহুদিন যাবত আপনাকে খুঁজতেছিল, সুবিধা মতো পায় যে এই আলা বলা আসে না, দেখি কথা বলেন ঠিক। পকেট থেকে টাকা নিয়ে গেছে, পকেট মার তোমার টাকা নিবে না তো কার টাকা নেবে? তোমার দিন দুনিয়ার কোনো খবর আছে? কি সান্ত্বনা দিল না কাটা গেল। আল্লাহর হাবিব বলেন খায়রুন নিসাই ইমরাতুন ইন নাযারতা ইলাইহা সাররাতকা। সবচাইতে এ মা বোনেরা, শেষ হাদিসের তরজমা করে বয়ান শেষ করে দেব। আল্লাহর নবী কয়, যারা বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় এরা হলো শ্রেষ্ঠ নারী, যারা নেত্রী হয় তারা শ্রেষ্ঠ নারী। না না, পয়গম্বর বলেন খায়রুন নিসা ইমরাআতুন ইন নাযারতা ইলাইহা সাররাতকা। সবচাইতে উত্তম নারী হলো, উত্তম স্ত্রী হলো যার দিকে তাকাইলে তোমার মনে শান্তি চলে আসে। চেহারার মধ্যে হাসি থাকলে না ফুটবল হয়ে থাকে। এখন তো আমাদের স্ত্রীরা একটু 19-20 হইলে বাপরে বাপ, ঘরের মধ্যে গেলে দেখা যায় বিশ্বকাপ ফুটবল, গাল বলা বিশ্বকাপ ফুটবল। কি ব্যাপার, তোমার কি হয়েছে? কিছু হয়েছে না? সকালে আপনারে বলছিলাম যে আমার এই জিনিসটা দিয়ে দিলেন না, আরে আজকে একটু সমস্যা, সমস্যা সারা জিন্দেগি। কি সান্ত্বনা দিল না আরো ব্যথা দিল। ইন নাযারতা ইলাইহা সাররাতকা, তাকাইলে তোমাকে খুশি করে ফেলবে। স্বামী আমার বাহির থেকে আসছে, কত কষ্ট করে আসছে, আপনি বসেন, আপনার ঘামটা মুছে দিই, আপনি বসেন, আপনাকে শরবত খাওয়াই, আপনি বসেন, আমি আপনার একটু সেবা করি। আবার আপনারা কিন্তু একতরফা বয়ান নিয়েন না, বয়ান কিন্তু দুই তরফা আছে। আপনি আবার এই ওয়াজ শুনে গিয়া তারপরে মাশাআল্লাহ চালায় যে যে ওয়াজ আজকে হুজুর করছে, তোর যদি কপাল ভালো আমার পাও ধুইবি, তুই যদি আমার ঘরে থাকতে চাস তাহলে সারাক্ষণ আমার কাপড় ধুয়ে দিবি। আপনি যে বাইরে থেকে তাই না গেছেন, টানাটানির অভ্যাস আছে না? টানাটানি যাদের অভ্যাস, এদের মুখের কাছে গেলে এমন সেন্ট বাইরে, এটা একবার অরিজিনাল সেন্ট। কথা বলেন ঠিক কিনা? এর ধারে কাছে যাওয়া যায়, তোমার স্ত্রী তোমার কাছে আসে, তোমার মুখের দুর্গন্ধের কারণে তোমার কাছে যাইতে পারে না, এটা কি তার কষ্ট লাগে না? শুধু সব দায়িত্ব কি স্ত্রীর উপর, আপনার কোনো দায় নেই। স্বামী স্ত্রীর দাম্পত্য সুখময় হইতে গেলে উভয় একজন আরেকজনকে ছাড় দিতে হবে। আপনি পাওয়ার নিয়ে বসে থাকবে, তাকে চাকরানির মতো মনে করবেন, নো, দুইজনই এখানে আল্লাহ তাআলা তাদের দাম্পত্য জিন্দেগীর মধ্যে অধিকার দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনি স্ত্রীর অধিকার আদায় করেন, স্ত্রী আপনার অধিকার আদায় করেন। এদিক দিয়ে যদি আপনি জুলুম করেন, অত্যাচার করেন, স্বাভাবিকভাবে দাম্পত্য জিন্দেগীর মধ্যে শান্তি থাকবে। ওয়াইন আমারতাহা আতাআতকা, যদি তুমি কোন হুকুম দাও, কোন বস্তুর কথা তাকে বলো, সাথে সাথে সেটা বাস্তবায়ন করে, দেরি করে না, সময় নেয় না। ওয়াইন গিবতা আনহা, কোন কারণে যদি তুমি বাড়িতে না থাকো, ঘরের মধ্যে যদি তুমি না থাকো, তাইলে তোমার স্ত্রী এতটাই আমানতদার, তোমার ঘরে কাউকে প্রবেশ করতে দেয় না, তোমার মালিক কোনো খেয়ানত করে না, তার জানের মধ্যে কোনো খেয়ানত করে না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, এই বৈশিষ্ট্যগুলো যে নারীর মধ্যে থাকবে, ওই নারী মৃত্যুর সাথে সাথে জান্নাতি নারী হয়ে যাবে। আল্লাহ তাকে জান্নাতি নারী বানায়া দুনিয়া থেকে নিবে যদি তার মধ্যে এই বৈশিষ্ট্যগুলো থাকে, সেই সবচেয়ে উত্তম না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই রকমের সুখময় জিন্দেগি দান করুন, আমিন বলেন। আমাদের দাম্পত্য জিন্দেগির যত কলহ আছে, যত সন্দেহ আছে, সবগুলো দূর করে আল্লাহ তাআলা আম্মা জান আয়েশা সিদ্দিকা এবং আল্লাহর হাবিবের দাম্পত্য জিন্দেগির মতো আমাদের জিন্দেগি বানিয়ে দেন, আমিন বলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহার মতো দাম্পত্য জিন্দেগি আমাদের বানিয়ে দেন, আমিন।